আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্ট রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব এগুলো হচ্ছে Sokany কোম্পানির মাল্টি ফাংশনাল চপার। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমরা দেখেন প্রোডাক্টগুলো কিন্তু আনবক্স করেই রেখেছি, এবং আমি যদি বক্সের থেকে প্রথমে আপনাদেরকে ধারণাটা দিয়ে দিই, এটা দেখেন লেখাই আছে Sokany ওয়ান্ডার chopper. ওয়ান্ডার বলার কারণ কি, এটা কিন্তু 6 in 1, মানে আপনি একটা চপারে কিন্তু মাল্টি ফাংশনাল কাজ একটা চপারেই করতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু ডাবল লেয়ার 6 নাইফ, মানে একটা নাইফের মধ্যে 6টা ব্লেড লাগানো রয়েছে। এরপরে কপার মোটর, মোটরটা কিন্তু 100% কপারের, 800 ওয়াটের থাকছে এবং স্টিলের বডি থাকছে কিন্তু এসএস এর, 100% এসএস এর। এরপরে যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে মোল্ডগুলো কি কি পাবেন, এই জায়গায় কিন্তু দেখাই আছে কি কি মোল্ড পাবেন। আমি যদি একটু এই জায়গার বক্সের থেকে একটু ধারণা দিয়ে দিই, প্রথমে আপনি যে চপারটি পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আপনারা কিমা করতে পারবেন। এই জায়গায় দেখেন আমরা আনবক্স করিয়ে রেখেছি, এই যে চপারটি আছে এটার মাধ্যমে ব্লেডটি আর কি, ব্লেডের মাধ্যমে কিন্তু আপনারা চপারে কাজ করতে পারবেন, মানে কিমা করতে পারবেন, আপনি পেঁয়াজ কুচি করতে পারবেন, আদা রসুন পেস্ট, এরপরে আপনি মশলা জাতীয় যত ভেজা মশলা আছে সব এটার মধ্যে কিন্তু একদম আপনি পেস্ট করতে পারবেন, চাইলে একদম গুঁড়া গুঁড়া করতে পারবেন, মানে কুচি কুচি কাজটা করতে পারবেন। তারপরে রসুন কিন্তু ছুলতে পারবেন এই মোল্ডের মাধ্যমে। তারপরে আরেকটি মোল্ড দেওয়া আছে যেটার মাধ্যমে কিন্তু ফুড প্রসেসরের কাজ আপনি করতে পারবেন, মানে সবজি কাটারের কাজ যদি করতে চান। আমি এই জায়গায় দেখেন, আমি পরে আপনাদেরকে মোল্ডগুলো দেখিয়ে দিব। এই জায়গায় দেখেন দেখাই আছে, এই মোল্ডের মাধ্যমে কিন্তু আপনি সবজি কাট করতে পারবেন, স্লাইস করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন। এরপরে এই মোল্ডটির মাধ্যমে কিন্তু আপনি এই জায়গায় ডো করতে পারবেন, আটা আপনার খামির করতে পারবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনি ডিমের ফোম করতে পারবেন। আমরা ডিম অনেক সময় ফেটাই, বিটারের প্রয়োজন হয়, বিটারের কাজটা কিন্তু এটাতেই করবে। এরপরে আরেকটি অপশন দেওয়া রয়েছে যেটার মাধ্যমে কিন্তু আপনি কুসুমকে আলাদা করতে পারবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনি সাদা অংশটা আলাদা করে ইউজ করতে পারবেন। তো এবার যদি আমি দেখেন এই জায়গায় আনবক্স করে রেখেছি, তার আগে এটা দুইটা ক্যাপাসিটি রয়েছে, একটি হচ্ছে 3 লিটার আর একটি হচ্ছে 5 লিটার। এই দেখেন আমি 5 লিটারটি একটু বক্স থেকে ধারণা দিয়ে দিই। 5 লিটারও সেম টু সেম সবই হবে, শুধু ওয়াটটা একটু বাড়তি আছে 1000 ওয়াট, এবং সাইজ কিন্তু 5 লিটার লেখাই আছে দেখেন। আর সেম টু সেম সকল মোল্ড একই রকম পাবেন, সবকিছু সেম টু সেম। এই জায়গায় দেখেন আমি আনবক্স করেই রেখেছি, আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আপনি কাজটা মূলত কিভাবে করবেন। তো এই জায়গায় দেখেন এই যে এরকম একটা মোটর পেয়ে যাবেন, যেটা কপার মোটর, অনেক ওয়েট, বালকি সাইজের আর খুবই কোয়ালিটিফুল। এই দেখেন এসএস এর বুশ পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমি একটু দেখিয়ে দিই, এটা গেল মোটর। মোটরের গায়ে কিন্তু অথেন্টিসিটিটা এই জায়গায় লেখাই আছে দেখেন, ওয়ান্ডার chopper, এবং আপনার পাওয়ার থাকছে 800 watt এবং ক্যাপাসিটি 3 লিটার, সব লেখাই রয়েছে। তো এবার যদি আমি দেখিয়ে দিই, এটা জাস্ট এইভাবে আপনি বডিটা যদি আমি দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু 100% অ্যাসেসের একটা বডি থাকছে, খুবই কোয়ালিটিফুল অ্যাসেসের একটা বডি দেওয়া রয়েছে, খুবই কোয়ালিটিফুল। নিচে কিন্তু রাবার সলিড দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি কাজ করলে যাতে না নড়ে। তো 100% সলিড অ্যাসেসের। এবং এই জায়গায় কিন্তু আপনি যে বিভিন্ন মোল্ড, যেমন এই একটা মোল্ড রয়েছে, এটা কিন্তু এটার মাধ্যমে কিন্তু আপনি সবজি কাট করতে পারবেন, স্লাইস করতে পারবেন, এটার মাধ্যমে ঝুরি করতে পারবেন। আমি যদি একটু দেখিয়ে দিই কিভাবে আপনি চালাবেন, এই জায়গায় দেখেন আমি এটাকে দিয়ে দিয়েছি, এরপরে জাস্ট এটা প্রেস করে দিলাম, এটা বসে গেল। এরপরে আমি এটার মধ্যে জাস্ট কাভারটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে মোটরটা আমি সেট করব। দেখেন মোটরটা, এই যে আমি মোটরটা বসিয়ে দিলাম। এবার যদি আমি একটু লাইনে দিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, এই জায়গায় দেখেন আমি স্পিড অন করে দিয়েছি। দেখেন এই জায়গায় 1 2 3, তিনটা স্পিড পাবেন। এই যে একে একে দিয়ে চালালাম, এরপর হচ্ছে গিয়ে 2 দিয়ে চালালাম, এরপর হচ্ছে 3 দিয়ে চালালাম। এভাবে করে প্রেস করে করে আপনি এই জায়গায় সবজি দিবেন, সবজি দিয়ে দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? মানে এই যে এটা খুলে জাস্ট এই জায়গায় সবজি দিবেন এবং প্রেস করে করে আপনি কাজটা করবেন, এভাবে করে কাজ করবেন, আপনার স্লাইস হয়ে যাবে। এরপরে যদি আপনি চান যে চপ করবেন, চপের কাজটা যেভাবে করবেন আমি যদি একটু দেখিয়ে দিই, এটা জাস্ট আপনার ব্লেডটা খুলবেন, এই ব্লেডটা বের করে ফেলবেন, জাস্ট এরকম এই যে চপটি রয়েছে, চপারের ব্লেডগুলো রয়েছে, এটা কিন্তু আমি দেখিয়েছি 6টা ব্লেড ইউজ করা হয়েছে, অনেক শার্প কিন্তু নাই। এটা জাস্ট এই জায়গায় বসিয়ে দিবেন, তারপরে এই জায়গায় মোলটা সেট করবেন। মোলটা সেট করার পরে জাস্ট আপনি এই মোটরটা সেট করে দিবেন। মোটরটা সেট করার পরে জাস্ট আপনি প্রেস করবেন আর চলবে। এভাবে আপনি কিন্তু কিমা করতে পারবেন, কিমাটা খুব সহজেই করতে পারবেন। এভাবে করে আপনি প্রত্যেকটা আইটেম কিন্তু এভাবে চেঞ্জ করে করে আপনি এটা দিয়ে যেমন রসুন আপনি খোসা ছাড়াতে পারবেন, তারপরে এটা দিয়ে কিন্তু ডিমের ফোমটা আপনি করতে পারবেন, এটার মাধ্যমে কিন্তু আপনি সাদা অংশটা ডিমের আলাদা করতে পারবেন। এভাবে করে আপনি প্রত্যেকটা আইটেমের কাজ আপনি খুব সহজে এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আপনি কাজগুলো আলাদা আলাদা করে একটা চপারের মধ্যে সবগুলো কাজ করতে পারবেন। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, ভাই এতগুলো কাজ, এত হেভি মোটর, এটা প্রাইস কিরকম হবে? দেখেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা। আমরা বড় বড় মেয়েদের চেষ্টা করি যে প্রোডাক্ট কতটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা প্রোভাইড করা যায়। সেই উদ্দেশ্যে আমি যদি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যদি মডেলটা বলে দিই SK06019, এটা 3 লিটারের, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা করে হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিচ্ছি এই 5 লিটারের সোকানির এই প্রোডাক্টটির প্রাইস। এটা মডেলটা যদি আমি বলে দিই SK06020, মানে 20 আর হচ্ছে 19, এর 20টা হচ্ছে 5 লিটার, এটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। 3300 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিচ্ছি ডেলিভারি প্রসেসটা কি। পুরো ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।